আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব টেংরা মাছ ভুনা। তো চলো মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি মাছগুলো, সমস্ত ট্যাংরা মাছগুলো ভেজে নেব। সবচাইতে বড় সাইজের ট্যাংরা মাছ, তো এগুলো ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে তারপর হালকা একটু ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আর একটু ভেজে নিয়ে হালকা একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে তারপর আমি ভালো করে কষিয়ে নেব হালকা একটু পানি দিয়ে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো এবার মশলাটা কষানো হয়ে গেছে। পর্যায়ে আমি এখানে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, ঝোলের পানিটা দিয়ে দিব। তো ঝোলের পানিটা দিয়ে তারপর আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখতে পাচ্ছেন এমনিতেই টমেটোটা গলে গিয়েছে। তো পানিটা দিয়ে দিয়ে এবার ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর হচ্ছে ফুটে এলে আমি সমস্ত মাছগুলো দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ খেতে মাশাআল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। তো এভাবে ট্যাংরা মাছ রান্না করলে একদমই খারাপ লাগে না, অনেকটা ভালো লাগে। তো এবার যে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে এখন ঢাকা দিয়ে ঠিক হওয়া আগ পর্যন্ত রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর খেতে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো এই শীতে ধনিয়া পাতা ছাড়া তরকারি অপরিপূর্ণ। ধনিয়া পাতা দিলে যেমন তরকারির কালার চেঞ্জ হয়ে যায়, তেমন খেতেও মাশাআল্লাহ খুব ভালো লাগে। ফ্লেভারের কথা তো না বললেই নয়। তো যাই হোক, রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।